আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা আছে গর্ভবতী অবস্থায় যে মহিলারা আছে, যে মেয়েরা আছে, যে মা বোনেরা আছে, তারা যখন গর্ভবতী হয় তাদেরকে এই খাবারটা আমরা খাওয়াই ফেলি। অথচ আমরা জানি না যে এই খাবার খাওয়ানোর পর তাদের যে সমস্যা দেখা যায় কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। অথচ দেখা যায় যখন একটা মা বোনদের কোল থেকে একটা বাচ্চা জন্ম নেয়, জন্ম নেওয়ার পর দেখা যায় বাচ্চার ব্রেন শক্তি কমে যায়। তো কি কারণে কমে যায় আমরা কিন্তু অধিকাংশ সময় জানি না। অথচ একটা মা বোনদের যখন গর্ভবতী হয় তখন কিন্তু আমরা এই জিনিসটা খাওয়ানোর চেষ্টা করি এবং তারা কিন্তু খেতে ভালোবাসে। তো এই জিনিসটা আমরা খাওয়াবো না। তো কি সেই জিনিসটা? আর এই জিনিসটা না খাওয়াই আমরা কিন্তু তাদেরকে তাদের সামনে খেজুর খেতে দিতে পারি। খেজুরে যে পুষ্টি আছে, যে ক্যালোরি আছে, অনেক ভিটামিন আছে, আমরা এই খেজুর খাওয়াইতে পারি তাদেরকে। খেজুর খাওয়ানো সুন্নাত। তার খেজুর খাইলে অনেক পুষ্টি পুষ্টি বাড়ে, বাচ্চাদের দেখতেও অনেক সুবিধা হয়। তো অধিকাংশ সময় আমরা যে খাবারটা আমরা গর্ভবতী মহিলাদের খাওয়াই বা তাদের পরামর্শ হয় সেটা হচ্ছে তেঁতুল। এই তেঁতুল যখন গর্ভবতী মহিলারা খায় তখন খাওয়ানোর পর কিন্তু তার পেটে যে বাচ্চারা থাকে, বাচ্চারা আসে, তা ওদের কিন্তু ব্রেন শক্তি কমে যায়। এই ব্রেন শক্তি কমে যাওয়ার কারণে অথচ দেখা যায় আস্তে আস্তে যখন তারা বড় হয় তখন তাদের ব্রেন শক্তি থাকে না, ও কমে যায়, আমরা বুঝতে পারি না। অথচ আমরা বলি তাদের ব্রেন মাথায় কিছু ধরতেছে না, পড়ালেখা ধরতেছে না, তাদের বুদ্ধি একেল কমে যাচ্ছে। অথচ এটা কিন্তু আমরা আগে থেকেই কিন্তু এটা ভুল করে রাখেছি যে গর্ভবতী অবস্থার সময় আমরা এই যে তেঁতুল আমাদের মা বোনেরা খেয়েছে, এই তেঁতুলের কারণে কিন্তু ব্রেন শক্তি কমে যায়। এই জন্য তেঁতুল আমরা তাদেরকে না খেতে দিয়ে তাদেরকে আমরা খেজুর খেতে দেবো। খেজুরে অনেক পুষ্টি আছে, অনেক গুণাবলী আছে, অনেক উপকারিতা আছে। তো এই যে যেটা আছে আমাদের যে তেঁতুল অধিকাংশ জনপ্রিয় খাবার মনে করি, কিন্তু তেঁতুলে কিন্তু অনেক সময় অনেক ধরনের ক্ষতি করে। উপকার যদিও সীমিত কিন্তু ক্ষতিটা বেশি। কারণ একাধারে যদি কোনো লোক নিয়মিত তেঁতুল গাছ তলে বসে থাকে তাহলে কিন্তু সে পাগলে পরিণত হয়, তার ব্রেন শক্তি কমে যায়। আর যেখানে মা বোনেরা বাচ্চা কাচ্চা যখন পেটে ধারণ করে, বাচ্চা কাচ্চা যখন পেটে আসে তখন কিন্তু এই ভুলটা আমরা করে থাকি যে আমরা তাদেরকে তেঁতুল কিনে এনে দিই বা বাড়িতে গাছপালা আছে, তেঁতুলের গাছটা আছে, সেখান থেকে পেরে তাদেরকে তেঁতুল খেতে দিই। তো এই তেঁতুল খাওয়ার কারণে কিন্তু তাই বাচ্চার ব্রেন শক্তি কমে যায়। অথচ এই বাচ্চা যখন ব্রেন শক্তি কমে যায় বা বড় হওয়ার পরে কিন্তু অনেক সময় অনেক মানে খারাপ দিকে চলে যায়, অনেক কিছু ব্রেনটা ধরে না, অনেক বিপদগ্রস্ত হতে হয়, অনেক কথাবার্তা বললে তাদের কথাবার্তা শুনতে চায় না, পড়ালেখা মনোযোগ দিতে পারে না, দিতে চায়ও না। তো এই জন্য যখন আমাদের গর্ভবতী মহিলারা আছে, যারা আছে আমাদের যে মা বোনেরা আছে, যখন একটা গর্ভবতী হবে তখন কিন্তু আমরা ভুলেও তেঁতুল খেতে দেবো না। তেঁতুলে কিন্তু অনেক খারাপ খারাপ দিকে নিয়ে চলে যায়। কারণ এই মূল আছে মানুষের মানুষের যে একটা ব্রেন অতি অতিরিক্ত যে মূল্যবান জিনিস সেটা হচ্ছে মস্তিষ্ক। এই ব্রেন মস্তিষ্ক যখন খারাপের দিকে চলে যায় তখন কিন্তু সে পাগলের দিকে চলে যায়। এই জন্য আমরা ভুলেও এই ভুলেও আমরা যখন একটা মা বোনদের গর্ভবতী অবস্থায় আসবে বা গর্ভবতী হবে তখন কিন্তু ভুলেও আমরা এই তেঁতুল খেতে দেব না। আর তেঁতুল খেতে না দিয়ে সেখানে সুন্নতি যে খাবার আছে খেজুর, আমরা এই খেজুর খাইতে দিতে পারি। তেঁতুলে কোনো উপকারিতা নাই গর্ভবতী মহিলার জন্য, তেঁতুলে বরঞ্চ ক্ষতি করে, যে বাচ্চাটা পেটের ভিতর থাকবে তার উপরে অনেক খারাপ প্রভাব ফেলে, আর তাদের তার ব্রেন শক্তি কিন্তু পেটের থেকেই কমে আসে। এই জন্য যে আমরা হয়তো আমরা শুনতে অবাক লাগলো, এটাই বাস্তবতা যে গর্ভবতী অবস্থায় কিন্তু আমরা এই যে তেঁতুল খাই, তেঁতুলে কিন্তু ওই বাচ্চার উপরে অনেক ধরনের একটা খারাপ প্রভাব ফেলে, যে ব্রেনটা ব্রেনটা কমে আসে, ব্রেনটার যে ক্ষতিটা হয়, মস্তিষ্ক যে বাড়তি যে বাড়ানোর যে শক্তি বাড়ানোর যে সময়টা সেটা কিন্তু আমরা এই তেঁতুলের মাধ্যমে কমায় ফেলি। তো এই যে যে তেঁতুল আমরা খাওয়াই, এই তেঁতুল খাওয়ানোর ফলে কিন্তু ওই বাচ্চা বাচ্চার মস্তিষ্ক অনেক নষ্ট হয়ে যায়। তা এই ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, যে বুখারীর লেখক, তিনি কিন্তু এই তেঁতুল গাছ তলে বসে কিন্তু বুখারী বুখারী শরীফ লেখা সম্পূর্ণ করেছে। তো অনেক কাহিনী আছে, আমি ওদিকে না যাবো। তো এই জন্য আমি মূল কথা বলবো যে মা বোনেরা যারা আছে, যখন গর্ভবতী আসবে, গর্ভবতী হবে, তখন তাদেরকে তেঁতুল খাইতে দেবো না। যারা আছে তেঁতুল আমরা খাবো না, মা বোনেরা তেঁতুল গর্ভবতী অবস্থায় খাবো না, যাহাতে করে বাচ্চার উপরে খারাপ প্রভাব না হলে তার ব্রেনটা ক্ষতি না হয়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।